পৃথিবীর সবচেয়ে মনোমুগ্ধকর প্রাকৃতিক বিস্ময়গুলোর মধ্যে নায়াগ্রা জলপ্রপাত অন্যতম। এখানে প্রতি মিনিটে প্রায় 70,000 কিউবিক ফুট পানি অপ্রতিরোধ্য শক্তিতে গর্জন করে ওপর থেকে নিচে পড়ে। এই বিশাল জলপ্রবাহের গর্জন আর কুয়াশাচ্ছন্ন দৃশ্যপট যেন প্রকৃতির অপরাজেয় শক্তি আর সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন। এই স্থানে ব্যারেলে চড়ে মৃত্যুকে চ্যালেঞ্জ করা সাহসীদের গল্প থেকে শুরু করে র্যাপেলিংয়ের মাধ্যমে এর খাড়া পাড় বেয়ে নামার রোমাঞ্চ সবসময় মানুষকে উৎসাহিত করেছে। এই ভিডিওতে আমরা জানব নায়াগ্রার হাজার বছরের ইতিহাস, ভৌগোলিক রহস্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের অপ্রতিম আকর্ষণের এক অবিস্মরণীয় যাত্রা। নায়াগ্রা নামটি এসেছে স্থানীয় হুরন ও ইয়োরক উপজাতির ভাষা থেকে, যার অর্থ বজ্রের ধ্বনি। প্রায় 10,000 বছর আগে গ্লেসিয়ারের গলনের মাধ্যমে এই বিশাল জলপ্রপাতের সৃষ্টি হয়, যা বর্তমানে প্রকৃতির এক অপরাজেয় অংশ হয়ে উঠেছে। 1760-এর দশকে ইউরোপীয় অভিযাত্রীরা প্রথম এই জলপ্রপাতের সন্ধান পায় এবং তখন থেকেই এটি বিশ্বের কৌতূহলী মানুষের কাছে জনপ্রিয় স্থান হয়ে ওঠে। স্থানীয় উপজাতিরা এই জলপ্রপাতকে শক্তি ও রহস্যের প্রতীক হিসেবে পূজা করত। শতাব্দীর পর শতাব্দী ধরে নায়াগ্রার গর্জন মানুষের কল্পনার এক অমর গল্প হয়ে উঠেছে, যা আজও পর্যটকদের হৃদয়ে আলাদা স্থান করে নিয়েছে। নায়াগ্রা জলপ্রপাত তিনটি অংশে বিভক্ত: হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেইল ফলস। এর মোট দৈর্ঘ্য প্রায় 150 মিটার এবং উচ্চতা 57 মিটার। প্রতি মিনিটে 70,000 কিউবিক ফুট পানির অদম্য প্রবাহ নায়াগ্রা নদীকে লেক ইরি থেকে লেক ontario র সঙ্গে সংযুক্ত করেছে। এই জলপ্রপাতের কুয়াশাচ্ছন্ন বাষ্প, পানির গর্জনময় শব্দ এবং অপরূপ সৌন্দর্য প্রকৃতির এক অতুলনীয় শিল্পকর্ম। এর ভৌগোলিক গঠন শুধু দৃষ্টিনন্দনই নয়, বরং পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের এক জীবন্ত উদাহরণ, যা প্রতিদিন লক্ষ লক্ষ দর্শকদের মনে মুগ্ধতা ছড়ায়। নায়াগ্রা জলপ্রপাত কেবল প্রকৃতির সৌন্দর্য নয়, এটি প্রাকৃতিক শক্তির এক অফুরন্ত উৎস। এখান থেকে উৎপাদিত জলবিদ্যুৎ কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ লক্ষ মানুষের বিদ্যুতের চাহিদা পূরণ করে। জলপ্রপাতের বাষ্পে ঢাকা বাতাস স্থানীয় আবহাওয়াকে শীতল ও সতেজ রাখে, যা আশপাশের জীববৈচিত্র্যকে সমৃদ্ধ করেছে। এই জলপ্রপাতের পরিবেশগত প্রভাব প্রকৃতির ভারসাম্য রক্ষায় অনন্য ভূমিকা পালন করে, তাই এটি আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। নায়াগ্রা জলপ্রপাত পর্যটকদের জন্য একটি স্বপ্নের গন্তব্য। Maid of the Mist boat ride দিয়ে জলপ্রপাতের কাছাকাছি পৌঁছে দর্শকরা এর তীব্র গর্জন ও শক্তি অনুভব করেন। রাতের বেলা রঙিন আলোর ঝলকানিতে জলপ্রপাত যেন এক মায়াবী রূপ ধারণ করে। শীতকালে বরফে ঢাকা নায়াগ্রা এক নতুন রোমাঞ্চ সৃষ্টি করে, যেখানে হিমশীতল ঝর্ণা ও বরফের ভাস্কর্য দর্শকদের মুগ্ধ করে। প্রতি ঋতুতে নায়াগ্রা তার অনন্য রূপে পর্যটকদের বারবার এখানে ফিরে আসতে বাধ্য করে।
নায়াগ্রা জলপ্রপাতের চারপাশের প্রকৃতি একটি সমৃদ্ধ বাস্তুতন্ত্রের আবাসভূমি। নদীর তীরে ঘন বনাঞ্চল, বিভিন্ন প্রজাতির মাছ, পাখি ও ছোট ছোট প্রাণী এই অঞ্চলকে পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। নায়াগ্রা নদীর জল ও বাষ্প এই বাস্তুতন্ত্রকে টিকিয়ে রেখেছে বছরের পর বছর, যা প্রকৃতির ভারসাম্য ও সৌন্দর্যের এক জীবন্ত উদাহরণ। এই জীববৈচিত্র্য পর্যটকদের কাছে একটি দৃষ্টিনন্দন প্রাকৃতিক পরিবেশ গড়ে তুলেছে। নায়াগ্রা জলপ্রপাত শুধু প্রকৃতির বিস্ময়ই নয়, বরং এটি মানুষের সাহস ও দুঃসাহসের গল্পেরও সাক্ষী হয়ে আছে। 1980-র দশকে হার্নেসে ঝুলে জলপ্রপাত পার হওয়া থেকে শুরু করে ব্যারেলে চড়ে প্রবল স্রোতের মুখোমুখি হওয়া, সবকিছু মিলে এই জলপ্রপাত অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক স্বর্গ। এই সাহসী গল্পগুলো নায়াগ্রাকে কেবল প্রাকৃতিক সৌন্দর্য নয়, মানুষের অদম্য ইচ্ছাশক্তির প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত করে তুলেছে। নায়াগ্রা জলপ্রপাত একটি প্রাকৃতিক বিস্ময়, যা সৌন্দর্য, শক্তি এবং সাহসের এক অপূর্ব মিশ্রণ। এর গর্জনময় জলপ্রবাহ, ঐতিহাসিক গল্প, পরিবেশগত গুরুত্ব এবং পর্যটনের আকর্ষণ পৃথিবীর প্রতিটি প্রান্ত থেকে মানুষকে এখানে টেনে আনে। নায়াগ্রা আমাদের শেখায় প্রকৃতির প্রতি কৃতজ্ঞ থাকতে এবং এর সৌন্দর্য ও শক্তিকে সংরক্ষণ করতে। তাই সবকিছু মিলে নায়াগ্রা কেবল একটি জলপ্রপাতই নয়, বরং এটি মানুষের কল্পনা, সাহস এবং প্রকৃতির অমর গল্প।